হ্যালো বন্ধুরা, ওয়েসিস ফ্যাশন ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই সুন্দর লাটকানের ডিজাইনটি আমি কিভাবে তৈরি করেছি। আমরা যারা ব্লাউজকাটিং করি তারা নতুন নতুন ব্লাউজের পেছনের design আর নতুন লাটকানের ডিজাইনগুলো তৈরি করতে খুবই ভালোবাসি। তো তাই আজকে আমি এই লাটকানের ডিজাইনটি কিভাবে তৈরি করেছি তার পদ্ধতি আমি আজকে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেখে নিই laatkan ডিজাইনের পদ্ধতি কী। এইরকম সুন্দর laatkan বানানোর জন্য আমাদের এইরকম চৌকো করে চারটি কাপড়ের প্রয়োজন আছে। এটিকে আমি প্রথমে সাড়ে চার ইঞ্চি বাই সাড়ে চার ইঞ্চি একটি কাপড় কেটে নিয়েছি। এটি আপনারা যদি আরও বড় করতে চান সেটা আপনারা পাঁচ ইঞ্চিও নিতে পারেন। তো এটি সাড়ে চার ইঞ্চি আর এটি নিয়ে নিয়েছি আমি চার ইঞ্চি বাই চার ইঞ্চি, চার ইঞ্চি বাই চার ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। আর এটি নিয়েছি সাড়ে তিন ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চি, কারণ এটি ছোট্ট একটি নিমকি বানানোর জন্য এইরকম দুটো কাপড় কেটে নিতে হবে। তো আমি একটি বানিয়ে নিয়েছি, আর একটু আমি কিভাবে বানিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক নিমকির মতো করে আমাদেরকে বানিয়ে নিতে হবে। প্রথমে এইভাবে কোনাকুনি ভাঁজ করতে হবে, এরপর আরও একটি এইভাবে ভাঁজ দিয়ে দিতে হবে। এরপরে আমি এটিকে সেলাই করে নেব। তো এইভাবে আমি দুটো বানিয়ে নিয়েছি। এরপরে এটিকেও আমি ঠিক এইভাবে নিমকির মতো করে ভাঁজ করে নিব। দেখুন তো লাটকানটি কত সুন্দর হয়েছে। ভালো লাগলে একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে।